এই যে চোখ মারতেছেন কেন?
এই তুমি যাবো।
নিজে দাওয়াত দিচ্ছেন দুপুরে খাবার।
আচ্ছা
আমি তো খাই না। তো না না ভয় নাই ভয় নাই, ওগুলো দিব না। কোন খাবার দিবেন? তো বাসা থেকে নিয়ে আসছি, নিজে তৈরি করে নিয়ে আসে, নিয়ে এসে রেখে দেয় টিফিন কারি করে।
আচ্ছা,
সময় হলে দুপুরে এসে কি করেন, ওই খাবারগুলো নিজেরা খান। আর এখানকার যত ভেজাল খাবার আছে সবাই কাস্টমারকে খাওয়ায়।
আমাদের অপরাধ যাই হোক, অপরাধ কিন্তু এটা মাত্রা অনেক বেশি, ঠিক আছে? এগুলোর কোনো প্রমাণ নাই যে আপনি কবে করেছেন।
তো দেখান তো রেজিস্টার অথবা ফিরে দিয়েছেন তার প্রমাণক।
না, রেজিস্টার মানে ইতিপূর্বে ফেরত দিছে বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে ফেরত হয় না, মানে হচ্ছে যে লাগে না,
তবে কি করেন, আজকে
শেষ হয়ে যায়
শেষ হয়ে যায়।
তো এটা ফেরত হয়ে যাচ্ছে।
কিন্তু হচ্ছে যে
আগামীকাল সকালে এসে আমাদের আসার আগেই এগুলো প্রসেসিং করে কমপ্লিট
না না
সেল হবে স্যার।
করে রাখবেন, সেল করে ফেলবেন।
বৃষ্টির কারণে স্যার, বৃষ্টির।
নিজে তৈরি করে নিয়ে আসে, নিয়ে এসে রেখে দেয় টিফিন কারি করে। সময় হলে দুপুরে এসে কি করেন, ওই খাবারগুলো নিজেরা খান। আর এখানকার যত ভেজাল খাবার আছে সবাই কাস্টমারকে খাওয়ায়। দুই রকমের খাবার আপনাদের কাছে পাওয়া যায়।
না,
আমাকে নিজে একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী মালিক নিজে দাওয়াত দিচ্ছেন দুপুরে খাবার।
আচ্ছা
আমি তো খাই না। তো না না ভয় নাই ভয় নাই, ওগুলো দিব না। কোন খাবার দিবেন? তো বাসা থেকে নিয়ে আসছি।
আচ্ছা,
নিজেরটা খাবেন না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
কথা বুঝতে পেরেছেন?
রেস্টুরেন্টে খাবেন, ওই বাসা থেকে নিয়ে আসবেন।
উনি বাসা থেকে আলাদাভাবে রান্না করে নিয়ে এসে উনি ওটা খান, আর কাস্টমারকে আলাদাভাবে খাওয়ান।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে ফ্যাক্ট। এই জন্য আমরা বিশ্বাস করি না। একটু দেখাবেন দয়া করে। এই যে এটা দেখালেন, এই প্রথমটাই, এটা
কোনটা? এটা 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 একসাথে।
হ্যাঁ 16 তারিখ 20 তারিখ, হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছেন।
জি।
এখন কি তারপরে মেয়াদ দিতে কোল্ড ড্রিঙ্কস বিক্রি করেন?
না না, মেয়াদিত্ব কোনো কিছু নাই এখন আলহামদুলিল্লাহ।
এগুলো কবে কার? এগুলো
আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই সবকিছু রাখা আছে।
হ্যাঁ, এগুলো ডেট দিবেন, ঠিক আছে?
রুটির ডেট আছে,
এখানে তারিখ লিখে দিবেন। এগুলো প্রাইস কত করে লিখেছেন কোথাও?
মেনু আছে।
মেনু আছে? মেনু তো যারা ওখানে বসে খাবে তারা, যারা এখান থেকে চলে যাবে তারা খাবেন এভাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রত্যেকটা খাবারের গায়ের পাশে গ্লাসে লিখে দেবো।
নিয়ম জি, মেনু হচ্ছে টেবিলে ওখানে বসে যারা খাবে তাদের জন্য, তাই না? কারণ আমি রাস্তা থেকে এসে একটা বার্গার খেলাম, আমি দাম পাবো কোথায়?
তাহলে
একটু ভেতরে যাই, নিচে যদি অনেক কিছু আছে। আচ্ছা পরে দেখবো আমরা, দেখি একটু। থামেন যান। এগুলো কি মেয়াদ ঠিক আছে?
বালতিতে কি
পরে দেখি রেখেছেন, জোরে রেখেছেন?
পানি পানি
এটা হ্যাঁ জড়ানো আছে কি ওই পলিথিনে? হ্যাঁ
আপনাদের চাকু রাখার জন্য
আচ্ছা রাখেন রাখেন, চাকু রাখেন। হ্যাঁ খুলে রেখেছেন কেন?
কন্টামিনেশন হয়
এটা একটু খোলেন দেখি।
এই টাকাটা রাখো তো।
বললাম
এটাই।
এইগুলোর নাম কি? স্যান্ডউইচ। আর এটা বার্গার। আর কি? এগুলোর নাম কি?
এটা হচ্ছে আপনার পিজা, চিকেন পিজা।
পিৎজা। কতদিন আগের?
এটা আজকে দিয়েছি।
আজকে দিয়ে গেছে। ক্যাশ মেমো দিয়েছে না? কয় তারিখ? 14 তারিখে ম্যাচ শেষ। কয় তারিখ ম্যাচ শেষ হয়েছে? 12 তারিখ না 14 তারিখ? 12 লেখা আছে না 14 লেখা আছে? 13 তারিখ, 13।
13 18।
হ্যাঁ 13, 13 এপ্রিল, 18 না 13 এপ্রিল। আজকে কয় তারিখ?
আজকে 17 তারিখ।
17 তারিখ। তাহলে কয়দিন মেয়াদ ছিল? কয়দিন আগে ম্যাচ গেছে?
উৎপাদন তারিখ নাকি ডেট এক্সপায়ার সেটা তো বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ।
সমস্যা আপনার?
আপনার খাবারের মূল্য তালিকাগুলো কোথায় দিয়েছেন?
জি স্যার, সামনে তো।
সামনে আছে? ও টেবিলে দেওয়া আছে। ওই টেবিলে
জি জি, এখানেও আছে, এখানে আছে, আর হচ্ছে যে মেনু আছে।
নিচে আছে। একটু দেখি
জি জি শিওর।
এর ভিতরে কি কিছু নাই।
পিছনে গ্লাস দিয়ে আটকানো।
এটা হলো ওই পাশে যে ঢোকার জায়গা,
এর ভিতরে কি আছে?
এটা আমাদের কিচেন।
এটা কিচেন আমাদের, এখান থেকে খাবার আসে,
কোথায় কিচেন? কোন দিক যায়? ওই যে কিচেন তো সময় দৌড়াদৌড়ি করে যে, কোন দিক দিয়ে যায় কিচেনে?
জি, ওই পাশে।
তা আপনি বললেন কিছু নেই, ওই তো দৌড়াদৌড়ি করতেছে সবাই খাবার নিয়ে।
না না না, এটা হলো কিচেন, আর এই পাশ দিল ফ্রন্ট সাইড কাস্টমার।
এই যে চোখ মারতেছেন কেন?
এই তুমি যাবো দেখি
খাবার আসতেছে তো।
হ্যাঁ
যে রাইসটা আসছে,
এটা একটু দেখান তো দেখি।
এটা হচ্ছে ইয়ে হ্যান্ড ওয়াশ, যে এটা liquid hand wash.
সস, Hand wash, আর এটা সস।
এটা তো
দেখি সসের মেয়াদ কি লেখা আছে।
এই খাবারটা কার? খাবারটা নাও তো,
চলেন। হ্যাঁ খোলা রেখেছেন কেন?
ঢাকনা নাই মনে হয় আপনার।
স্যার ইনশাল্লাহ ডাকনা নেক্সট টাইম
আমরা লাগিয়ে দেবো ইনশাআল্লাহ।
ঢাকনা কি আছে আসলে আদৌ? নাই,
না, ঢাকনা
ঢাকনা আছে ওই যে ময়লাটা ফেলার সময় তখন পলিটা খোলা রাখা হয়।
ঢাকনা নাই আপনাদের, আপনারা দেখাইতে পারবেন না, ঢাকনা মনে হয় নাই।
এটাতে কি আছে?
স্যার, এটা টক স্যার, ফুচকার টক।
ও এটা তো, এটা ওয়ান টাইম ইউজ ব্যবহার করবেন। এখানে লিখে দিন কয়দিন মেয়াদ থাকে? একদিন।
স্যার আমরা ইয়ে মানে হচ্ছে যে নিজেরা হচ্ছে যে একটা হচ্ছে যে আজকে বানাইলে হচ্ছে 2 দিন সর্বোচ্চ রাখি, তারপর শেষ আবার বানাই।
হ্যাঁ, এখন এটা কয়দিন আগে বানাচ্ছেন?
আজকে বানাই স্যার,
এটা শেষ হয়ে গেলে
প্রমাণ?
এটা শেষ হলে আবার বানাই।
আমি আবার বানাবো।
কালো এটা কি?
এটা শেষ হয়ে গেলে আমি আবার বানাবো।
এটা হচ্ছে মশলা, মরিচ,
সকালে
কি মশলা?
মরিচ স্যার আমি ঢেলে দেখাবো স্যার।
না না মরিচের এরকম না, মরিচের যেগুলো, এই লাল এগুলো মরিচ।
না না, এটা ভাজা মরিচ, মশলা আছে, মরিচ আছে, কাঁচা মরিচ আছে।
এটারও মেয়াদ দিবেন, কোকা কোলার বোতল না, আপনারা স্টিকার লাগিয়ে দেবেন যে প্রসেসিং করেছেন কয় তারিখ কয়টার সময়, আর মেয়াদ থাকবে একদিন,
জি স্যার, এটাও দেবো। জি স্যার, জি স্যার, সাদা ওয়ান টাইম বোতলে দেবো। জি স্যার,
সবই দিতে হবে। সব কিছু এমআরপি দেওয়া নাই।
পরের দিনে এগুলো থাকবে, এটা থাকবে না।
জি
নতুন ভাবে আবার প্রসেসিং করবেন, ওখানে মেয়াদ দিয়ে দিবেন,
জি স্যার,
ইনশাআল্লাহ।
ফ্রেশ থাকবে।
জি স্যার,
এই যে লাচ্ছিগুলো কত করে গ্লাস আপনাদের লেখা আছে?
কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
জি মেনুতে লেখা আছে।
এটা হ্যাঁ, ওটা মেনুতে দেওয়া আছে।
মেনুতে লেখা আছে না?
কোথায় লেখা আছে?
মেনুতে, ওইটা মেনুতে দেওয়া।
একটা মেনু দাও তো, ইয়ে ইমন
মেনু কোথায় রাখেন?
স্যার আমি দিচ্ছি।
মেনু যে ভিতরে বসে ওইখানে দেয়,
এখানে লোকজন কি এখানে মানে অর্ডার দিয়ে যায় না বসে তারপরে অর্ডার দেয়?
বসে অর্ডার দেয়, আবার অনেক অর্ডার দিয়ে যায়।
বসে অর্ডার
এ দিয়ে যায়, তাহলে এখানে একটা চার্ট দিলে তো সুবিধা হয়।
ওই যে এখানে আর কি, এখানে দেওয়া আছে ফাস্ট ফুডের ভিতরে।
মেনুটা দাও স্যার, এই যে এটাতে লেখা আছে, এই যে স্যার লাঞ্চ
পরে।
অনেকগুলোর নেই, ম্যাক্সিমাম আছে।
তাহলে এগুলো মেয়াদ দিতে হবে, এগুলো মেয়াদ দিতে হবে।
ইনশাআল্লাহ স্যার। এই যে স্যার আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে করি।
ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে, এখন ইমপ্রুভ করার জায়গা রয়েছে
হ্যাঁ, এখানে একটা তো এমআরপি নেই।
স্যার ইনশাআল্লাহ আগামীকালে এটা
এটা বলেছেন স্যার, এটাও করবো ইনশাআল্লাহ স্যার।
যেমন এটা যে বাসি কিনা আপনি কিভাবে প্রমাণ করবেন বলেন?
সমাধান হয়েছে।
স্যান্ডউইচগুলো।
স্যান্ডউইচ এটা যে 2 দিন আগের না,
স্যার এমনি হচ্ছে আমরা এখানে নিয়মিত খাই তো স্যার, এমনি মানে ওরা চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর খাবার দেওয়ার জন্য, নিয়মিত খাই।
তারপরে এখানে আপনি একলাই না, এখানে হাজার হাজার কাস্টমার আসে।
জি
ফার্মগেট একটা জনবহুল এলাকা, এখানে বিভিন্ন কোচিং সেন্টার আছে, অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য ছাত্রছাত্রী এসে পড়ালেখা করে, এবং সবাই প্রায় ছাত্রছাত্রী এসেই গার্ডিয়ানরা আসেন, অনেক ভিজিটর আসেন দূর দূরান্ত থেকে এসে নাস্তা করে চলে যান।
জায়গা, জি স্যার, জি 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 জি
তো সেক্ষেত্রে আপনাদের আরো একটু হাইজিন মেনটেন করতে হবে।
জি স্যার, আরো
আজকে স্যান্ডউইচ আসছে কয়টা?
তো দেখান তো রেজিস্টার অথবা ফিরে দিয়েছেন তার প্রমাণক।
না, রেজিস্টার মানে ইতিপূর্বে ফেরত দিছে বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে ফেরত হয় না, মানে হচ্ছে যে লাগে না,
তাহলে কি করেন?
শেষ হয়ে যায়।
আজকে তো এটা ফেরত হয়ে যাচ্ছে,
শেষ হয়ে যায়। কিন্তু হচ্ছে যে থাকবে না স্যার, আপনি দেখবেন সারাদিন সেল করবো না।
আজকে তো সারাদিন সেল করবো আমি স্যার, সারাদিন সেল করলে আশা করি না, এটা আপনার
দিন তো শেষ হয়ে গেছে।
এবং এগুলো
ক্লাব স্যান্ডউইচ যায়, ইনস্ট্যান্ট তৈরি হয়।
ক্লাব স্যান্ডউইচ আমাদের অর্ডার হয়।
এখন আমি বলি শুনুন, এখন
জি স্যার,
মোড়ক যখন ঠিক হয় নাই,
যে এই স্যান্ডউইচগুলো গতকাল সেটাই বা বুঝবে হবে।
কি আজকে এটা হলো স্যান্ডউইচ ব্রেড, এটা দিয়ে আমরা এই যে খাবার ডিসপ্লে আজকে এটা বানিয়েছি।
আজকে বানিয়েছেন না গতকাল বানিয়েছেন?
জি স্যার, না আজকে বানিয়েছি।
এই তো ডিক্লারেশন দেননি যে আজকে তৈরি করছেন।
আমাদের স্যার পূর্বের কোনো খাবার থাকে না, স্যার যেটা বলেছে আমি ডেটও দিয়ে দিব, রেটও দিয়ে দিব।
এবং এই যে এগুলো তো আপনার কালকে এটা চেঞ্জ করে দেওয়া যেতে পারে আরেকটা, তবে নিয়ম হলো ভিতরে থাকা অথবা ইনপ্রিন্ট।
হ্যাঁ
আচ্ছা আমি ডেটও দিব ইনশাল্লাহ স্যার, রেটও দিব, দুইটা আপনি যেটা বলেছেন এটা আমি আপডেট করবো ইনশাল্লাহ আজকেই যাবো।
হ্যাঁ, ওইখানে অনেকগুলো আছে, আজকে মেয়াদ শেষ হবে। ওইগুলোর নাম কি যেন রুটিগুলোর কি করেন?
শর্মার আজকে শেষ
শর্মা রুটি, আজকে মেয়াদ শেষ হবে, অনেকগুলো রয়েছে।
কালকে চলবে।
স্যার, এগুলো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে স্যার।
না, আগামীকাল সকালে এসে আমাদের আসার আগেই এগুলো
না না না
স্যার সেল হবে স্যার, বৃষ্টির কারণে স্যার, বৃষ্টির কারণে স্যার সেল হচ্ছে না।
প্রসেসিং করে কমপ্লিট করে রাখবেন, সেল করে ফেলবেন।
সকালটা তো সেল করতে পারি না বৃষ্টির কারণে।
সকালটা বৃষ্টির কারণে।
যাক, প্রত্যেকটা প্রোডাক্টেরই মেয়াদ দিতে হবে, এটি হচ্ছে ফ্যাক্ট।
জি স্যার, জি স্যার,
ইনশাল্লাহ যে জি।
উৎপাদন এবং মেয়াদ
খাদ্য সামগ্রীটা নিয়ে বাজারে আপনাদের বলা হয়েছে না?
জি স্যার।
আপনাদের অপরাধ যাই হোক, অপরাধ কিন্তু এটা মাত্রা অনেক বেশি, ঠিক আছে? এগুলোর কোনো প্রমাণ নাই যে আপনি কবে করেছেন।
অনেক ইমপ্রুভ করেছে, এটা পজিটিভ কথা।
ঠিক আছে, আপনাদের 3000 টাকা জরিমানা করা হবে।
দেখেন।
৳৩,০০০ জরিমানা।